আসসালামু আলাইকুম। বাংলাদেশের জন্য দারুণ সুখবর, IPL এ এবার বাংলাদেশে কয়টা প্লেয়ার খেলে জাস্ট লেখা রাখেন। কেননা প্রথমত এখন পর্যন্ত IPL এ যে সমস্যাটা হচ্ছে যুদ্ধের কারণে ইতিমধ্যে প্রত্যেকটা প্লেয়ার যে তার যে যার দেশে চলে গেছে। সো ইতিমধ্যে মিচেল স্টার্ক সাফ বইলা দিচ্ছে, ভাই আমি আর দিল্লি ক্যাপিটালস হয়ে খেলতে আসছি না, আপনারা অন্য প্লেয়ার দেখেন। সো সেক্ষেত্রে শুধু মিচেল স্টার্ক নয়, এখানে প্যাট কামিন্স আছে, এছাড়া ফ্রেক ম্যাজার, মানে আপনি জাস্ট অস্ট্রেলিয়ান যে প্লেয়ারগুলো রয়েছে সেই প্লেয়ারগুলোকে হয়তোবা হারিয়ে ফেলতেছেন। এর মধ্যে জ্যাক ফ্রেশার ম্যাকগ্রা তিনি রয়েছেন দিল্লি ক্যাপিটালসের, এবং এছাড়া আরো অনেক নামি দামি প্লেয়ার রয়েছে। আমি জাস্ট এটা বলছি, দেখেন প্রথমত IPL টা বন্ধ হয়ে গিয়েছিল এবং IPL টা নেক্সট উইকে আবার শুরু হবে। সম্ভাব্য যে তারিখটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ষোলো মে। ষোলো মে থেকে আবারও চূড়ান্ত হবে IPL এবং ইতিমধ্যে তিন চারটা ভেন্যু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। সো এর মধ্যে আপনি কখনোই বিদেশি খেলোয়াড়দেরকে, যেহেতু তারা দেশে চলে গেছে এবং তারা জানে যে একটা যুদ্ধ পরিণত একটা এলাকা ভারতে এখন যুদ্ধ চলতেছে, সো এই যুদ্ধের মধ্যে যতই মীমাংস হোক না কেন আপনার IPL টা এখন পর্যন্ত সেফ না। সো এমনটা যদি ভাবা হয় তাহলে উপমহাদেশের যে প্লেয়ারগুলো রয়েছে, I mean পার্শ্ববর্তী যে দেশের যে প্লেয়ারগুলো রয়েছে, বাংলাদেশ হতে পারে, শ্রীলঙ্কা হতে পারে, এছাড়া আপনি আরও আফগানিস্তান প্লেয়াররা চলে, আফগানিস্তানের প্লেয়াররা অবশ্যই এখানে খেলবে, কেননা আফগানিস্তানের ওই রকম ভয় নাই। সব থেকে ভয় যারা পাচ্ছে সেটা হচ্ছে সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়ার, বিশেষ করে অস্ট্রেলিয়ার প্লেয়ারগুলো, যেহেতু অস্ট্রেলিয়ার প্রায় বিশ পঁচিশ জন অস্ট্রেলিয়ান এখানে খেলে থাকে, তো সেক্ষেত্রে আপনি ধরে রাখেন তারা আর হয়তো বা IPL টা বয়কট করতে পারে এবং IPL টা বয়কট করতে পারে নাও করতে পারে, এটা হচ্ছে ওদের ব্যাপার। কিন্তু দিন শেষে মিচেল স্টার্ক কিন্তু নাই, ধরে রাখেন মিচেল স্টার্ক স্রেফ বইলা দিছে। সো এখন কথা হচ্ছে বাংলাদেশে কে খেলতে পারে। সো বাংলাদেশিদের মধ্যে যদি কোনো চান্স থাকে তাহলে আপনি Nahid Rana অথবা মোস্তাফিজকে হয়তো বা আপনি IPL এ দেখলেও এখানে অবাক হওয়ার কিছু নাই। আপনি আমার সাথে একমত কিনা একটু কমেন্ট করে জানতে চাই। সো আপনি যদি একমত হন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া আমাদের জন্য সব থেকে বড় একটি নিউজ হচ্ছে IPL অ্যাটলিস্ট হতে যাচ্ছে আবার পুনরায়। সো আমরা সবাই চাই যে IPL টা হোক, IPL একটি ভালো টুর্নামেন্ট, যার কারণে আমরা অ্যাটলিস্ট একটু এন্টারটেনমেন্টটা পাই, তাই না? আপনি কি মনে করেন সত্যি পান কিনা? এবং IPL এর ভেন্যু অনেক পরিবর্তন আসছে। সো ভেন্যুদের ভেন্যু যেগুলো চারটা ভেন্যু, এবং ইতিমধ্যে আরেকটা কথা ক্লিয়ার হয়ে গেছে, আমরা গতকালকে শুনছিলাম যে তিনটা চারটা ভেন্যুতে কথা ম্যাচ হবে, কিন্তু ইতিমধ্যে বিসিসিআই বইলা দিচ্ছে যে ভাই যে যার হোম ভেন্যুতে চলে যাও, ম্যাচ শুরু হতে যাচ্ছে, ইভেন IPL টা শুরু হতে যাচ্ছে। সো আপনি কি চান কিনা IPL টা আবার কন্টিনিউসলি হোক, এবং বাংলাদেশ থেকে কোন প্লেয়ারগুলো যদি খেলে আপনার কাছে ভালো লাগবে, এবং কোন প্লেয়ারগুলো যদি মানে অ্যাটলিস্ট IPL টা পার্টিসিপেট করে লাস্ট মোমেন্টে, সো এটা এবং লাস্ট মোমেন্টে যদি পার্টিসিপেট করেও এটা কিন্তু আমাদের জন্য পজিটিভ, এবং IPL এ যদি তারা ভালো পারফরমেন্স করে নেক্সট ইয়ার তারা সুন্দর মতো সুযোগ পেয়ে যাবে। সো এমনটা আপনারা চান কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেন তো। এবং সত্যি কথা বলবেন তো, IPL এ এই যুদ্ধের কারণে IPL টা তো ধ্বংস হওয়ার পথেই ছিল, প্রতিদিন প্রায় একশো কোটি, একশো থেকে দুইশো কোটি টাকা বিসিসিআই লস হতে যাচ্ছে। সো IPL টা ফিরছে, আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।